প্লেনে উঠেছি, দিল্লি যাচ্ছি, প্রায় ছ ঘন্টার রাস্তা। ভেবেছিলাম চুপচাপ বসে বই পড়ব একটু, আর মাঝপথে একটুখানি চোখও বুজব। ঠিক টেক অফের আগে দেখি প্লেনের দরজা খোলানো হলো, আর একদল ভারতীয় জওয়ান উঠে এলো, দশজন মতো। আমার চারপাশে সিটগুলোয় বসে পড়ল একে একে। মুখগুলো কেমন শান্ত, গম্ভীর। পাশে বসা এক জওয়ানকে জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছেন আপনারা? সে বলল, আগ্রা। দু সপ্তাহ ট্রেনিং আছে, তারপর অপারেশন। এইটুকুই বলে চুপ। কি অপারেশন, কোথায়, কিছুই বলল না। বুঝলাম বলার পারমিশন নেই। প্রায় এক ঘন্টা পেরিয়ে গেছে। অ্যানাউন্সমেন্ট করলেন এয়ার হোস্টেস, আপনাদের লাঞ্চ সার্ভ করা হবে, যারা চাইবেন পয়সা দিয়ে লাঞ্চ কিনে নিতে পারেন। মানিব্যাগ বের করছি, এমন সময় শুনি ওই জওয়ানদের নিজেদের মধ্যে কথা, খাবি? ধুর, এখানে দাম বেশি, নিচে নেমে হোটেলে খাবো। কি যেন হয়ে গেল ভেতরে। চুপচাপ উঠে গিয়ে এয়ার হোস্টেসকে বললাম, ওদের সবার খাবার দাবার আমি দিচ্ছি, প্লিজ দিয়ে দিন। মেয়েটার চোখে জল চলে এলো। ফিসফিস করে বলল, স্যার, আমার ভাই কার্গিলে, মনে হচ্ছে আপনি ভাইকেই খাওয়াচ্ছেন। মনটা কেমন যেন হয়ে গেল। সিটে ফিরে এলাম। আধ ঘন্টা কাটতে না কাটতেই ওদের সবার হাতে খাবার পৌঁছে গেল। কিছুটা অবাক হলেন ওনারা, কি ভাবলেন জানি না। খাবার বাক্স খুলে খেতে শুরু করলেন। দেখে বোঝা যাচ্ছিল ক্ষুধার্ত। আমি নিজে লাঞ্চ শেষ করে টয়লেটের দিকে যাচ্ছি, হঠাৎ এক বৃদ্ধ এগিয়ে এলেন, বললেন, সব দেখেছি, আপনি সত্যি ভালো মানুষ স্যার। তারপর হাতে এক পাঁচশো টাকার নোট গুঁজে দিয়ে বললেন, এই ভালো কাজের একটা অংশ আমিও হতেই চাই। আমি কিছু বলতে পারার আগেই নিজের সিটে ফিরে গেলেন ভদ্রলোক। ফিরে এসে ভাবছি এসব কি হচ্ছে। দেখি পাইলট নিজে সিটে চলে এলেন, সিট বেল্ট খুলে উঠে দাঁড়ালেন, হেসে বললেন, আপনার সঙ্গে হাত মেলাতে চাই। আমি অবাক, বললাম, কেন স্যার?
তিনি বললেন, আমি নিজে একদিন ফাইটার পাইলট ছিলাম। সেদিন এক অচেনা মানুষ আমার খাবার কিনে দিয়েছিলেন। আজ আপনি সেই মুহূর্তটা ফিরিয়ে দিলেন। আমি শুনেছি কেবিন ক্রুর কাছ থেকে। হঠাৎ করে চারপাশে হাততালি পড়ে গেল। আমি একটু লজ্জা পেলাম, কারণ আদতে কিছুই করিনি। মন চেয়েছিল তাই করেছিলাম, হাততালির জন্যে তো করিনি কিছুই। কিছুক্ষণ পর এক আঠারো বছরের মতো ছেলে হেসে এগিয়ে এলো, হাত মেলালো, তারপর এক টুকরো কাগজ গুঁজে দিল হাতে। কেমন একটা ঘোরের মধ্যে ছিলাম। বিমান নামল, মাল নামাচ্ছি, এমন সময় এক ভদ্রলোক চুপচাপ আমার পকেটে কিছু একটা ঢুকিয়ে দিয়ে হন্তদন্ত হয়ে চলে গেলেন। আরও একটা নোট। লাগেজ বেল্টের কাছে দেখলাম ওই দশজন সৈনিক দাঁড়িয়ে আছে লাগেজের অপেক্ষায়। দৌড়ে গেলাম ওদের কাছে, বললাম, এই টাকাগুলো রাখুন, এগুলো কিছু দেশবাসীর ভালোবাসা। ট্রেনিংয়ে যাওয়ার আগে কিছু দরকার হলে খরচ করবেন। আপনারা আমাদের জন্য যা করেন, এই সামান্য টাকা দিয়ে তার দাম চোকানো যায় না। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এসেছি শুধু। ওরা চুপ করে দাঁড়িয়েছিল, কারো চোখে জল, কেউ হাসছিল। এক ফ্লাইট দেশবাসীর ভালোবাসা নিয়ে ওরা এবার এগিয়ে যাবে। গাড়িতে উঠলাম, চোখ বন্ধ করে প্রার্থনা করলাম, ভগবান ওদের যেন ভালো রেখো। এরা তো প্রাণ হাতে করে মৃত্যুর দিকে হেঁটে যায় দেশের জন্য। একজন জওয়ান মানে যেন দেশের নাম লিখে দেওয়া এক ফালি চেক। যখন চাইবে তাই দিয়ে দেশের নামে জীবন অবধি তুলে দিতে পারবে দেশবাসী, যেটা ওরা জীবন দিয়েও পূরণ করতে রাজি। আর আমাদের অনেকেই সেটা বুঝতেই চায় না।